সে ভিডিওতে। তো যাই হোক, আমি এনাদের কাছ থেকে কিছু শুনতে চাই, জানতে চাই। আচ্ছা, আপনারা যে পান বলে যে কাজ করছেন, এটা আপনাদের সংসার ঠিকঠাক চলে?
না, চলছে না। এটা আমরা তো পয়সা ঠিক পাচ্ছি না। আমরা এই কাজটা করে আমরা ঠিক পয়সা ঠিক প্রফিট পাচ্ছি না।
আচ্ছা,
আর এই পান যদি আমাদের ঠিক মতন হয় তাহলে সেই প্রফিটটা যদি বেশি থাকে তাহলে আমাদের প্রফিটটা বেশি হয়।
তো বুঝতে পারছেন যে এনাদের জীবিকা নির্ভর করাটাও খুব চাপের বিষয়। তো বাজারেও দাম পাচ্ছে না, আরও লেবাররা কাজ করছে।
হ্যাঁ, আমরা 20-30 বছর কাজ করে আসছি, আমাদের এইটাই নিয়ে আমাদের সংসার চালাতে হয়। কিছু সময় আমাদের খাওয়া দাওয়া হয় না, মানে কি করব, বড় যে না যদি আমরা পয়সা না পাই তাহলে আমরা।
তাহলে এই যে আমফান গেল বা এইসব যে ঝড় গেল, তাহলে আপনাদের তো নিশ্চয়ই জীবিকা নির্ভরটা কমে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছিল,
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছিল, তাকে নিয়ে আবার আমাদেরকে।
আবার তৈরি করে এরকম তৈরি করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো আপনার নামটা কি?
আমার নাম নারায়ণ দাস।
আচ্ছা, এনার নাম নারায়ণ দাস।
হ্যাঁ।
আর একজনকে জিজ্ঞেস করি, আপনার নামটা কি?
আমার নাম নবকুমার ঘোড়ই। আমি এই পান বরজের দীর্ঘ কয়েক বছর কাজ করি, 20-20 বছর মিনিমাম কাজ করছি। এইতে আমার সংসার চলে। কিন্তু হচ্ছে গিয়ে কাজের সমস্যা, আমাদের বাগানের বাড়ি আছে বলেই আমরা কাজ পাচ্ছি, এছাড়া গ্রাম বাংলার কোনো কাজ নেই আমাদের। এরই উপরে সংসার চলে খুব কষ্টের উপর দিয়ে।
তার মানে আপনি বলতে চাইছেন যে গ্রাম বাংলাতে কাজকর্ম ওই পান বরজ নাহলে ধান চাষ, এতে ঠিকঠাক করে সংসার চলে আপনাদের?
হ্যাঁ, এর উপর দিয়ে আমাদের। না, তাও খুব টান টান পড়ে যায়, খুব কষ্টের উপর দিয়ে চলে, সংসার মেনটেন হয় না। হ্যাঁ, মেনটেন হয় না। হ্যাঁ, তবু কষ্টের উপর দিয়ে সংসার চালাতে হয়। কী করবো, আর তো কোনো কর্ম নেই আমাদের, এই কর্ম ছাড়া।
ব্যাস, বুঝতে পারছেন আপনারা, দেখুন কতটা মানুষ অসহায় রয়েছে, এই জীবিকা নির্ভর করছে এইভাবে কষ্ট করে। ওদিকেও আরও রয়েছে, ঠিক আছে। বলছি এইভাবে আপনারা যে কাজ করছেন, এই কাজ করে আপনাদের জীবিকা নির্ভর হয়? পেট চলে, সংসার চলে?
কোনো রকম কেটে যায়, কোনো সময় আবার দেনা করতে হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আবার কোনো সময় কোনো দিন একবেলাও না না খাওয়ার উপরে কেটে যাচ্ছে, খাওয়া হয় না। এক আধবার, এক আধ দিন হয়তো একবেলা খাওয়াও হচ্ছে না। হ্যাঁ, ছেলেপুলে রয়েছে তো, তাদের দিতে হবে, আমরা কীভাবে তাদের আবার লেখাপড়া খরচ সব দিকে দেখতে হবে।
মানে আপনাদের মেন কাজটা কি?
এই পান চাষ, এই ধান চাষ, এই কাজ করে আমাদের সংসার চালাতে হয়।
অথচ যারা চাকরি করছে তারা তো প্রচুর টাকা ইনকাম করছে, তাদেরও তো সংসার ঠিক মতো চলছে না বলছে।
আর কি, আর আমাদের তো এই
তো আপনাদের এইভাবে সংসার চলে ঠিকঠাক?
চলছে না গ্রাম অঞ্চল তো, আমরা আর তো কিছু কাজ নেই আমাদের, এই কর্ম ছাড়া আমরা কি করে খাবো? এরই উপরে কোনো রকম দিন কাটাতে হয়।
ওকে ওকে, বুঝতে পারলাম। তাহলে আপনারা শুনতে পেয়েছেন চাষিদের বা কর্মচারীদের কী দুঃখটা, ঠিক আছে? তো
বলে উনি একজন কালা মানুষ,
এই দেখুন, ইনি একজন প্রতিবন্ধী মানুষ, উনি কথা বলতেও পারে না, শুনতেও পায় না।
প্রতিবন্ধী।
বলছি আপনার কিভাবে পেট চলে?
এই তুই আ কর।
বুঝতে পারছেন ওনার ভাষাটা, ওনার দুঃখ যে আমরা এই পরিস্থিতিতে উনি বোবাও হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ওনারও কষ্ট, ওনারও যন্ত্রণা, ঠিক আছে? এরকম আরও ভিডিও দেখতে চাইলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।